এটা নাচানাচি তো ভাই, এখানে ধরার জায়গা আছে, এই যে দেখেন।
লিটন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে 8/E first colony, Mirpur, Mazar road, Dhaka 1216। আমার শোরুমের নাম হচ্ছে Car Palace BD।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে যারা কম ইনকাম ট্যাক্সের জিপ গাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকে দুইটা স্পেশাল গাড়ি নিয়ে আসছি। স্পেশাল কেন বললাম জানেন বাবু ভাই? অনেকেই বলে ভাই আমার টয়োটাই লাগবে, 1500 সিসির জিপ লাগবে, তাদের জন্য এটা রাশ। আবার অনেকে বলে যে আমার টয়োটা না হোক, আমার গাড়ি লাগবে 100% আপডেট এবং পুশ স্টার্ট থাকতে হবে, গাড়ি কি বলে আপডেট মডেল থাকতে হবে, অরিজিনাল কালারে থাকতে হবে, কালারটাও অনেক সুন্দর থাকতে হবে, অ্যাট্রাকটিভ কালার থাকতে হবে, ম্যাডাম ম্যাডাম ভাব থাকতে হবে কালারে, তাদের জন্য এই গাড়ি নিশান জুক।
কালার ব্লু থাকতে হবে। জি, নিশান জুক। আচ্ছা, টয়োটা দিয়ে শুরু করেন,
আচ্ছা, টয়োটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে 2006-এর মডেল, 2010 সালে রেজিস্ট্রেশন করা টয়োটা রাশ, 100% ফ্রেশ এবং অরিজিনাল, অরিজিনাল তেলে চালিত একটা গাড়ি। প্রজেকশন হেডলাইট, বিগো বাম্পার লাগানো আছে, ফুল ফ্রেশ, গ্লাসগুলো সব অরিজিনাল আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, টায়ারগুলো অলমোস্ট ফ্রেশ অবস্থায় আছে, ফুল ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই, একদম ফুল ফ্রেশ, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই।
একদম ফুল ফ্রেশ। এবং ভিতরটা ভাই
ভিতরটাও অসাধারণ ভাই, দেখেন সিটগুলোও একদম অরিজিনাল সিটগুলাই আছে।
ওকে, স্মার্ট কি পাচ্ছেন,
হ্যাঁ, এবং রাশের সবচেয়ে মজার ব্যাপার এই যে এখানে ভাই পিছনের চাকাটা যখন এক্সট্রা থাকে তখন একটা ফুল জিপের একটা ফিল আসে, এবং ভিতরে স্পেস।
পিছনের চাকা।
আস্ত গরু এবার কুরবানি দিতে যাবেন, গরু কিনবেন, জবাই করবেন, গরু লুট করে নিয়ে চলে আসবেন।
আচ্ছা, বাজেটও কম ভাই, একদম
বাজেটও কম, কম বাজেটে এর চেয়ে তো ভালো জিপ গাড়ি হয় না ভাই। এটা নাচানাচি, হ্যাঁ ভাই, এটা নাচানাচি তো ভাই, এখানে ধরার জায়গা আছে, এই যে দেখেন,
খুব সুন্দর, বিগ ম্যান।
আরো আরো একটু নাচানো যাবে এটারে, কিন্তু সেটা সাইড থেকে নাচাতে হবে যেভাবে।
ওকে, এবং প্রতিটা সাইডে ফ্রেশ ভাই।
প্রতিটা সাইড 100% ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নেই, স্ক্র্যাচ ফ্রি,
যেহেতু সিসিটা 1500 সেজন্য ট্যাক্সটাও কম।
ট্যাক্সটাও কম, দামটাও ভাই হাতের নাগালে।
এবার দামটা কত চাচ্ছেন?
আমাদের রেগুলার আস্কিং প্রাইস 13,50,000, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট আছে মাত্র 12,90,000 টাকা।
এরপরও কথা বলার সুযোগ আছে,
কথা বলার সুযোগ আছে, কিছুটা অনার করবো ইনশাল্লাহ।
আপনারা আসেন, আসলে কিছুটা অনার করা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা নেক্সট ব্লু কালারে চলে যাব।
নেক্সট ব্লু কালারে চলে যাবো, এটাও অরিজিনাল কালার আছে 100%। সিঙ্গেল একটা পার্ট, একটা গাড়ির এই যে দরজা মিলে কিন্তু একটা পার্ট, এক একটা পার্টেও কোনো রং হয় নাই, কোনো টাচ আপ হয় নাই, 100% Japanese colour.
Okay,
challenge করে দিলাম, যদি কেউ বলতে পারে যে এই গাড়িটার এই পার্টটা রং হয়েছে, গাড়ি ফিরিয়ে দিয়ে দেবো।
আচ্ছা, 100% genuine colour
Genuine colour, push start, push start, সব কিছু অরিজিনাল, গ্লাসগুলোও সব অরিজিনাল আছে।
এবং প্রসেসর।
2011 মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা, 17 সিরিয়াল, একেবারে ফ্রেশ, যা আছে সব অরিজিনাল।
ওকে, এটাও সিসি হচ্ছে 1500।
এটাও 1500 সিসি, কম ট্যাক্স, ট্যাক্সটাও কিন্তু একেবারে কম। 1500 সিসি ট্যাক্স মানে 25,000 টাকা ট্যাক্স।
ওকে, প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইসটা চাচ্ছি 14,50,000 টাকা।
এটা আস্কিং প্রাইস।
এটাও আস্কিং প্রাইস, প্রাইস কিছুটা নেগোশিয়েট করতে পারবো। দুইটা গাড়ি এসা গাড়ি ফিজিক্যালি দেখবেন, আশা করি আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ির ধারণা চেঞ্জ হবে এই গাড়িগুলোতে।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01775909570।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।